Happy birthday to you, happy birthday to you.
আজ হলো 13ই মে। তো আমরা এসে পৌঁছেছি আজকে সকালেই। তো সকাল থেকে এসে এতটা টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আর ভিডিও শ্যুট করতে পারিনি। এখন ওই সন্ধ্যে 7টার 8টার মতো বাজে। তো আমরা বেরিয়েছি একটু বাজারের দিকে। তো কেকটা কিনতে এসেছিলাম। কাল হলো শ্যামের পাপার জন্মদিন, ওই জন্য আজকেই কেকটা নিয়ে যাচ্ছি। তো শ্যামকেও নিয়ে এসেছিলাম। শ্যাম এইদিকে বড় মামার সাথে দাঁড়িয়েছিল। আর আজকে কেকটা নিয়ে যাচ্ছি এই ভেবে যে আজ রাত 12টার সময় 14ই মে পড়ে যাচ্ছে, তো তখনই কেকটা কাটতে দেবো ওকে সারপ্রাইজ করে। তারপর দেখা যাক কি হয়। তো কেকটা নিয়ে তো এখন বাড়ি ফিরছি, আর ওইদিকে শ্যাম আসছে আর মা বাড়িতে রান্না করছে। আর কোথায় রাখবো কি জানি, ফ্রিজে রাখবো না কোথায় রাখবো। ফ্রিজে রাখলে ও যদি ফ্রিজ খোলে তাহলে বুঝতে পেরে যাবে, তাহলে তো আর সারপ্রাইজ হবে না। তারপর দেখা যাক কোথায় রাখি, আবার বাইরে রাখলেও সেটা খারাপ হয়ে যাবে। তো বাড়িতে চলে এসেছি। শ্যাম এখন 9:30 10টার মতো বেজে গেছে। তো ওই যে শ্যামকে এখন খাইয়ে দিচ্ছিলাম, তারপর আমরা খাবো। শ্যাম এইদিকে খেয়ে নিচ্ছে দেখো। তো চলো দেখা যাক কি হয়। তোমরা তো সবই দেখতে পাবে যে আজ রাত 12টায় কাটা হবে না কাল জন্মদিনে কালকেই কাটা হবে কেকটা। তো পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে আর দেখতেও পাবে যে কখন কেকটা কাটা হচ্ছে। এই হলো কথা। তো চলো আজকে তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে কাল অথবা পরদিন সকালে 14ই মে।
এখন ওই সকাল 8টার মতো বাজে। তো স্নান করে আগে আমি গোপালকে পুজো দিয়ে দিয়েছি। আর এইদিকে মা লেচিগুলো কাটছিল লুচি করার জন্য। আর শ্যাম কি করছে দেখো, শ্যামই নিজেই লুচি বেলতে শুরু করেছে।
জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই ভালো আছি। আজ হলো মঙ্গলবার, তো অনেক সকালে উঠে পড়েছি, প্রায় 6টার দিকে উঠে পড়েছিলাম। তো উঠে আগে ওই ঘুগনি আলুগুলো কেটে রেখেছিলাম, তো ওটা সেদ্ধ করে মা ওটা করে নিয়েছে। আর এদিকে আমি স্নান টান করে পুজোটা করে নিয়েছি। তোমরা তো দেখতেই পেলে পুজোটা করে নিয়েছি। আর এইদিকে চলো লুচিগুলো ভেজে নিই এখন। আর কালকে তো কেকটা কাটা হয়নি, ও এখনও জানেনি। আর আজকে কেকটা কাটবো বিকেলে, কারণ কালকে শ্যাম ঘুমিয়ে গেছিলো বলে কালকে আর কেকটা কাটিনি। আর চলো ওইদিকে লুচিগুলো এখন তাড়াতাড়ি করে ভেজে নিই।
এইদিকে মা লুচিগুলো বেলছিল, কিন্তু বেললে কি হবে, শ্যাম তো পাশে বসে আছে। মা একদিকে বেলছে আর শ্যাম একদিকে সেই ছিঁড়ে দিচ্ছে। তো এই জন্য আমি বলছিলাম যে আমি লেচিগুলো কেটে দিচ্ছি, তো সে তো কিছুতেই হচ্ছিল না। শ্যাম তো সেই একই অবস্থা করছিল। তার জন্য মা শ্যামকে নিয়ে বাইরে গেল, আর ওইদিকে আমি লেচিগুলো কেটে দিচ্ছিলাম আর ও বেলছিল। নিজের জন্মদিনে নিজেই কাজ করে খাচ্ছে, দেখো কি সুন্দর বেলেছে। আর আমি এইদিকে লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। তো চলো, লুচিগুলো অনেকটা ভাজা হয়ে গেছে, ওদেরকে এখন খেতে দিয়ে দিই। তো ঘুগনি করেছিল, ঘুগনি মিষ্টি আর লুচি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি।
চলো এদিকে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি ওই পায়েসটা বসিয়ে দেবো একদিকে, আর একদিকে রাইসের জন্য চালটা সেদ্ধ করতে বসিয়ে দিই। চলো এই যে চালগুলো সব বের করে রেখেছি, আর এই যে পায়েসের চালটা এটা ধুয়ে আর এখন বস করিয়ে দিই। আর মা ওইদিকে বলেছি মাংসের জন্য আলু আর পেঁয়াজ রসুনগুলো কাটতে, আর ওরা সবাই গেছে এখন মাংসটা আনতে। তো বললাম শ্যামকে নিয়ে যাও, শ্যামের ঘুম ধরে গেছিলো, তো বললাম একটু শ্যামকে নিয়ে যাও, তারপর আমি এসে ঘুম পাড়িয়ে দেবো। এখন বেজে গেছে প্রায় 10:30টার মতো। তো চলো কখন কি হবে। এইদিকে মা যখন ঘুগনি করছিল, এইদিকে মা এই যে আলু ভাজা, বেগুন ভাজা, কুঁদরি ভাজা, পটল ভাজা মা করে রেখেছে। এইদিকে এটা হয়ে যাবে, ব্যাস পায়েসটা, মাংসটা, পায়েসটা আর রাইস, ভাত, মাংস এগুলো করলেই হয়ে যাবে। তো চলো এগুলো এখন বসিয়ে দিই তাড়াতাড়ি করে। এইদিকে পোলাওটা রেডি হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর এইদিকে কড়াই হচ্ছে ডাল ফুটছে, ডাল হয়ে গেছে, নামাবো এবার। এইদিকে ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি, আর এদিকে মাংসের আলু কাটা আছে, পেঁয়াজ রসুনগুলো কেটে রেখেছি। আর শ্যামের পাপা মাংসটা ধুয়ে রেডি করে রেখেছে, এবার জাস্ট বসাবো। আর হচ্ছে চাটনিটা হবে আর পাঁপড়টা ভাজবো, মাংসটা হলেই হয়ে যাবে। তো এইগুলো এখনও বাকি আছে। শ্যামকে ওইদিকে, শ্যাম উঠে পড়েছে, শ্যামকে ওইদিকে মা স্নান করিয়ে রেডি করে দিয়েছে। আর বড় মামাকে বলছি আর শ্যামের পাপাকে বলছি স্নান করে নিতে, তো মাংসটা হলেই হয়ে যাবে। তো চলো এগুলো করে তারপর আসছি। বাবা তুমি কি খাচ্ছ?
ঠ্যাং, হ্যাঁ, ঠ্যাং ঠ্যাং খাচ্ছে।
ঠ্যাং। আচ্ছা, মুরগির ঠ্যাং খাচ্ছ? আর কার জন্মদিনে খাচ্ছ? পাপার জন্মদিনে?
হ্যাঁ, পাপার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর তুমি কি খাবে? দই খাবে? পাপড় খাবে? আম খাবে? দেখো দেখো পাপাকে কি বলবে? হ্যাপি বার্থডে পাপা বলবে। আর এটা ঝাল নাকি? আচ্ছা, আর তুমি কি খাবে? মিট্টি খাবে? মিট্টি, বড় বড় মিট্টি। হ্যাঁ, তুমি বড় বড় মিট্টি খাবে?
আর শোনো শোনো, আর তুমি ভাত খাবে কি না?
জল খাবে?
আচ্ছা একটু জল খাও, একটু জল খাও।
আচ্ছা জল একটু দাও, জল দাও, জল দাও, একটু জল দাও। বলবো একটু জল খাও।
আমাকে তো খাওয়ানি গেল। আর কি বলছি, তুমি আর একটা ঠ্যাং খাবে নাকি? আরেকটা ঠ্যাং খাবে? আচ্ছা বাটি ভর্তি করে দেবো মাংস? হুম?
হাত দিও নি, হাত দিও নি।
আচ্ছা আর হাত দিতে হবে না, ওটা খাও। ওটাতে একটু মশলা মাখিয়ে দেবো। হ্যাঁ, তোমাকে ঝাল লাগছে নাকি? আচ্ছা
আবার ওদিকে কোথায়?
এখন ওই 1টার মতো বাজে। তো ওর জামাটা আর প্যান্টটা আমি বের করে রাখলাম, ওকে বলবো যে এটা পরতে। তো তোমরা তো জানো এটা আমি গ্রাম থেকে কিনে এনেছি, ওর জন্মদিনে ওকে গিফট দেবো বলে। তো সংসার চালিয়ে যতটুকু সঞ্চয় করতে পেরেছি সেইটুকু টাকা দিয়েই আমি ওর প্যান্টটা আর গেঞ্জিটা কিনেছি। এটা আমার তরফ থেকে আমার বরের জন্মদিনের ছোট্ট একটা গিফট। যে মানুষটা সারাদিন কাজ করে, সারাদিন তার উপার্জন না থাকলে আমাদের সংসার চলবে না। যে মানুষটা নিজের কথা কোনোদিনই ভাবে না, তার জন্য, তার মুখে হাসি ফোটানোর জন্য এইটুকু আমি করেছি, ব্যাস।
আর এইদিকে আমি ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো মেনুতে কী কী ছিল বলি: আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুদরি ভাজা, চাটনি, ভাত, পোলাও, মাংস, পায়েস, দই, মিষ্টি আর ডাল, আর পাঁপড় ভাজাও ছিল, আম ছিল। পাঁপড় ভাজাটা দিতে আমি ভুলে গেছিলাম। তো এটা এখন বলছি যে তুমি এখন খেতে শুরু করো। তো বলছে বাবা এত কিছু খেতে পারবো? খেতে পারবো না, তুলে রেখে দাও। বলছি তুমি যতটা খাবে খাও, তারপর দেখবো। তারপর শ্যামকে ও ডাকছিল যে শ্যাম আয় বাবা, আমার কোলে বসে খাবি, আয় একটু। তো শ্যাম দেখো এখন ডাকতেই গেছে। তো একটু খেয়ে কাজু খেয়েছে, কাজু খেয়ে আবার বড় মামার কাছে চলে এসছে। তো শ্যামকে বলছি বাবা শ্যাম তুমি একটু পাপাকে উইশ করো। তো যাই হোক বললাম, কিন্তু শ্যাম উইশ করতে পারে না, এখন কথা বলতে জানে না। আর আমি এইদিকে ওইদিকে ওরা খেতে শুরু করেছিল, বড় মামাকে আর ওকে একসাথে খেতে দিয়েছিলাম। আর আমি আর মা পরে খাবো, আমাদের এখনও খাওয়া হয়নি। শ্যামকে তো ধরতে হবে, না হলে শ্যাম দেখো না কি করছে, পুরো ছড়িয়ে দেবে। তো খাচ্ছিল আর আমি দুটো এখানে ফটো তুলছিলাম।
যাও যাও যাও, পাপাকে ডেকে আনো, যাও।
কি কেক?
হ্যাঁ
কি কেক এটা?
এই তো, কেমন কেকটা বলো? সারপ্রাইজ।
সাইড দিকে
আরে কি হয়েছে, কালকে তো তোমাকে না জানিয়ে এনেছি, এবার সেই ফ্রিজে রাখা হয়নি, আর ওখানেই রয়ে গেছিলো, তার জন্য এরকম মানে এমনিই রয়ে গেছিলো, ফ্রিজে ঢুকানো হয়নি।
কোথায় রয়ে গেল? এমনি কোথায়? বাইরে? এখানে?
হ্যাঁ,
ভালো আছে?
কেন ভালো নয়?
গরমে ভালো থাকে নাকি?
আরে এখন তো ফ্রিজে ছিল, সকাল থেকে ফ্রিজে ছিল।
এখন বাজে সন্ধে 7টার মতো। আর ওকে বললাম যে তুমি জামা পরে রেডি হয়ে আসো, তো জামা পরে রেডি হয়ে আসছে কেকটা কাটবে বলে। আর মা ওইদিকে সন্ধে দেখাচ্ছিল, আর আমি এইদিকে মোমবাতিগুলো বের করে দিচ্ছিলাম যে লাগাতে বলছিলাম কেকটার উপরে। আর আমি তো ভুলেই গেছি জানো, ওপরে ফ্যান চলছে, আর গ্যাস লাইট আনতে গেছি, গ্যাস লাইট দিয়ে এটা করবো আর মোমবাতিগুলো জ্বালানোর জন্য।
Happy birthday to you, happy birthday to you.
তো সে ধরতেই চাইছিল না, উপরে ফ্যান চলছিল বলে। তো আমাকে খুব হাসি পেয়ে গেছিলো সেই সময়।
তালি তালি দাও, তালি দাও। Happy birthday to you, happy birthday to you.
এইদিকে কেকটাও কাটছিল, কেটে প্রথমে ও শ্যামকে খাওয়াচ্ছিল, তারপর আমি খেয়েছিলাম। তো সকাল থেকে সন্ধে অবধি এইগুলোই হয়েছে ওর জন্মদিনে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।